গণমাধ্যম কার্যালয়ে হামলার প্রতিবাদে পাবনায় মানববন্ধন। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, news twenty four, Daily Sun, Banglanews twenty four dot com, radio Capital সহ ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের সাতটি গণমাধ্যম প্রতিষ্ঠানে সোমবার হামলার প্রতিবাদে আজ মঙ্গলবার পাবনায় গণমাধ্যম কর্মীরা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে মিলিত হন। নিউজ টোয়েন্টি ফোর এর পাবনা জেলা প্রতিনিধি আহমেদুল হক রানার সঞ্চালনায় মানববন্ধন শেষে প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন প্রবীণ সাংবাদিক আব্দুল মতিন খান, পাবনা প্রেস ক্লাবের সম্পাদক ও বাংলাদেশ প্রতিদিনের পাবনা জেলা প্রতিনিধি সৈকত আফরোজ আসাদ, কালের কণ্ঠের পাবনা জেলা প্রতিনিধি Prabir Saha, Bangla news twenty four dot কমের পাবনা জেলা প্রতিনিধি মোস্তাফিজুর রহমান রাসেল, পাবনা প্রেস ক্লাবের সাবেক সম্পাদক আখিনুর ইসলাম রেমন, সাংবাদিক আবুল কালাম আজাদ, পাভেল মৃধা, শাহিন রহমান, পাবনা রিপোর্টার্স ইউনিটির সাবেক সাধারণ সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা প্রমুখ। বক্তারা ইস্ট ওয়েস্ট মিডিয়ার সাতটি গণমাধ্যম কার্যালয়ে হামলার নিন্দা প্রকাশ করেন। তারা অবিলম্বে হামলাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য প্রশাসন সহ ঊর্ধ্বতন মহলে জরুরি হস্তক্ষেপ কামনা করেন। Jannatul Afsana, C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।